Bangladesh high performance unit তিন ফরম্যাটের সিরিজ খেলতে অস্ট্রেলিয়া গেছে শনিবার। তিন ফরম্যাট মিলিয়ে মোট চব্বিশ জন ক্রিকেটার যাচ্ছেন অস্ট্রেলিয়ায়। নতুন ক্রিকেটারদের দেখে নেওয়ার জন্য এই সফর যে দারুণ গুরুত্বপূর্ণ তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু এইচপি ইউনিটের স্কোয়াড পছন্দ করা কি একেবারে স্বচ্ছ হয়েছে? সব যোগ্য ক্রিকেটাররাই কি সুযোগ পেয়েছে? এমন প্রশ্ন তোলার যথেষ্ট সুযোগ আছে। কেননা দেশের সবচেয়ে বড় লিস্টের টুর্নামেন্ট ঢাকা প্রিমিয়ার লিগের সবশেষ আসরের player of the tournament Saif হাসানকে রাখা হয়নি এইচপির কোনো ফরম্যাটের দলেই। একইভাবে অস্ট্রেলিয়া যাওয়ার সুযোগ পাননি গেল DPL এর দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী রুয়েল মিয়াও। গেল DPL শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে ছয়শো আঠারো রান করেন সাইফ। চুয়াল্লিশ গড়ে এই রান করার সময় সাইফ করেছেন তিনটা ফিফটি আর দুইটা সেঞ্চুরি। শুধু তাই নয়, প্রায় প্রতি ম্যাচেই বল হাতে সফল হয়েছেন এই ক্রিকেটার। মাত্র চারের ইকোনমি রেটে ষোলো ম্যাচে বারো উইকেট নিয়েছিলেন সাইফ। সবকিছু মিলিয়ে যোগ্যতা বলেই গেল DPL এর সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিলেন ঢাকার এই ক্রিকেটার। কিন্তু খাতা কলমে সেরা ক্রিকেটার হয়ে পুরস্কার নেয়াতেই শেষ। এরপর থেকেই যেন সাইফের নাম ভুলে গেছে নির্বাচকরা। এইচপির হয়ে অস্ট্রেলিয়া ট্যুরে তো দূরের কথা, দেশে বাংলাদেশ টাইগার্সের ক্যাম্পেও রাখা হয়নি DPL এর সেরা ক্রিকেটারকে। দু হাজার একুশে হুট করে টি টোয়েন্টিতে ডেবিউ করানো হয় সাইফের, কিন্তু পাকিস্তানের বিপক্ষে সেই সিরিজে ভয়াবহভাবে ব্যর্থ হন এই ক্রিকেটার। পাকিস্তানের বিপক্ষে টেস্টেও নামিয়ে দেওয়া হয়েছিল সাইফকে, ব্যর্থতার সঙ্গী হয়েছিল সেখানেও। এরপরে জাতীয় দলের দরজা বন্ধ হয় সাইফের জন্য। কিন্তু nannu র নির্বাচক প্যানেলের বিবেচনায় ভালোভাবেই ছিলেন সাইফ। সাইফকে এশিয়ান গেমসে পাঠানো হয়েছিল পাঠানো হয়েছিল গেল বছরের এমার্জিং এশিয়া কাপে ক্যাপ্টেন হিসেবে। আসার ব্যাপার হলো, সাইফ দিচ্ছিলেন আস্থার প্রতিদান। এশিয়া কাপে একশো পাঁচ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, মেরেছেন একটা ফিফটি। গেল BPL এও একটা ফিফটি এসেছিল সাইফের ব্যাটে। এরপর DPL এ তো হয়েছেন প্লেয়ার অব the টুর্নামেন্টই। কিন্তু নতুন নির্বাচক প্যানেল সাইফকে বিবেচনা করেনি কোথাও।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
জাতীয় দল এবং দেশের ক্রিকেটকে নিয়ে সুদূর প্রসারী প্ল্যান করা নির্বাচকদের দায়িত্ব, তাতে কোনো সন্দেহ নাই। এবং এইচপির অস্ট্রেলিয়া ট্যুরের স্কোয়াড দেখলে বোঝা যায় ভবিষ্যতের দল বানানোর কথাই চিন্তা করছেন নির্বাচকরা। এক্ষেত্রে জাতীয় দলে সুযোগ পেয়েও ব্যর্থ হয়েছেন অথবা বয়স হয়ে গেছে এমন ক্রিকেটারদের যদি বিবেচনায় না রাখতে চান নির্বাচকরা, তবে তাতে কোনো দোষও নাই। কিন্তু মাত্র পঁচিশ বছর বয়সী সাইফ কি বিবেচনায় আসারই যোগ্য নন? মাত্র দশ ম্যাচের আন্তর্জাতিক ক্যারিয়ার দেখিয়ে যদি নির্বাচকদের মনে হয় সাইফ হাসান চলবেন না, তার ভবিষ্যৎ নাই, তবে পরপর দুইটা বিশ্বকাপে ব্যর্থ তানজিদ তামিম কিংবা প্রায় অর্ধযুগ ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলা আফিফ হোসেনকেই বা কেন পাঠানো হলো অস্ট্রেলিয়ায়, তার কোনো উত্তর নাই।
নির্বাচকদের যে কোনো সিরিজ কিংবা টুর্নামেন্টের জন্য দল পছন্দ করার সময় থাকে নির্দিষ্ট মানদণ্ড। এমন হতেই পারে যে সাইফ হাসান নির্বাচকদের সেই মানদণ্ডে উতরে যেতে পারেননি, কিন্তু দেশের সবচেয়ে মর্যাদাপূর্ণ লিস্টে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় যদি দলে আসার মানদণ্ড পূরণ করতে না পারেন, তবে টুর্নামেন্টের মান নিয়েই কি প্রশ্ন তোলা যায় না? যিনি DPL এর সেরা ক্রিকেটার হয়েছেন তিনি স্বাভাবিকভাবেই সন্তুষ্ট হবেন নিজের পারফরমেন্স নিয়ে, প্রত্যাশা করবেন তাকে কোথাও না কোথাও ডাকবে নির্বাচকরা। কিন্তু সাইফ ডাক পাচ্ছেন না, জানা গেছে নির্বাচকদের কাছে কোনো মেসেজও পাননি এই ক্রিকেটার। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন আসবে, এখন তবে সাইফ কি করবেন? নিজের উদ্যোগে প্র্যাকটিস করলেও ঠিক কোন জায়গায় উন্নতি করবেন? এই প্রশ্নের উত্তর নাই সাইফের কাছে, কারণ তিনি জানেন না কেন তাকে নেওয়া হয়নি, কেউ তাকে বলেনি কোথায় করতে হবে উন্নতি। যখনই কোনো বিশ্ব আসরে ব্যর্থ হয় বাংলাদেশ, তখনই কথা হয় টাইগারদের পর্যাপ্ত ক্রিকেটার নাই। কিন্তু আসলেই কি তাই, নাকি যাদের একবার বাতিলের খাতায় ফেলে দেয়া হয় তাদের আর দেয়া হয় না সুযোগ? ক্রিকেটারদের নিয়ে পাইপলাইন শক্ত করতে হলে সুযোগ দিতে হবে খেলার, কোনো ক্রিকেটারকে পর্যাপ্ত ম্যাচ খেলিয়ে তারপর আসতে হবে কোনো সিদ্ধান্তে। কিন্তু সাইফের বেলায় হচ্ছে অন্যটা। DPL এর সেরা ক্রিকেটার হয়েও সাইফকে ডাকা হয়নি কোনো ক্যাম্পে, পাঠানো হচ্ছে না অস্ট্রেলিয়ায়। সাইফ অবশ্য ওয়ানডের প্রস্তুতি ম্যাচ খেলবেন চট্টগ্রামে, যে ম্যাচ নিয়ে আলোচনা হবে না কোথাও, যে ম্যাচে থাকবে না প্রতিযোগিতার আদর্শ আবহ। সেরা ফর্মে থাকা একজন ক্রিকেটারের জন্য এর চেয়ে বড় হতাশার আর কি বা হতে পারে? Faisal Habib, Cricfrenzy.